সো গাইস, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো গাইস, আজকে আমার উপর ভর করছে Pushpa-এর আত্মা, মানে বুঝতে পারতেছেন, হার কিস চোখেগা নাহি। তো গাইস, তো আজকে আমরা করবো হলো ইমোট চ্যালেঞ্জ। তো Pushpa-র যে নতুন ইমোটাই না, হ্যাঁ, এটা করে এনিমি মারবো আর ওই Pushpa-র ইমোট দেবো খালি। তা আমরা এখানে নেমে খানিক সময় লুট করছিলাম, হ্যাঁ, তা লুট করে আমি এলো সামনে দিকে দিছিলাম, এই সামনে দিকে যাচ্ছি, দিয়ে সামনে একটা দুই বিসি, দুই বিসিটা নিয়েছি প্রথমে, তো নিয়ে দিয়ে আটটা এনিমি চলি, তো এনিমি এসে দুই বিসিতে একটা শট মারছে, মারি আর একটা শট দিছি, তো সে লবিতে চলে গিয়ে, তাই ইমোট দিতে আমি কিনি।
हरगिज़ झुकेगा नहीं।
তা আমি কিন্তু ইমোটটা দিয়ে তো সামনে দিকে দিছিলাম, তো যাওয়ার সময় দিকে আটটা এনিমি, তা তার খানিকটা ড্যামেজ দিছি, তা পাশে তা আটটা এনিমি মধ্যে, তা আমি বাড়ি গিয়ে দেখছিলাম যে কোন এনিমি মেরি, তা আমি সামনে দিকে গিয়ে দেখি আটটা এনিমি ওখানে ফাইট করতে, তার বডি ড্যামেজ দিছি খানিকটা, তা দিলে সে লবিতে চলে যাবে। তা আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে Pushpa-র ইমোট দিছিলাম।
हरगिज़ झुकेगा नहीं।
তো ইমোট দেওয়ার পরে আমি সামনে দিকে দেখছিলাম, হ্যাঁ, দেখলাম যে আর কোনো এনিমি আসকান, তা আমি সামনে দিকে দিলাম দৌড় মেরে মেরি, তা সামনে দেখি যে আটটা এনিমি, তো ওর খানিকটা বডি ড্যামেজ দিছি, হ্যাঁ, দেওয়ার পরে তা ও এটা গুলো মেরে আবার, তো গুলো মারলে আমি ওর বডি ড্যামেজটা মেরে ফেলিস, তো মেরে ফেললে আবার এখানে তাদের ইমোট দিলাম।
हरगिज़ झुकेगा नहीं।
তা আমি কিন্তু ইমোটের সামনে দিলাম, দেখি এটা এনিমি ফাইট করতে, তা তোমার মধ্যে, হ্যাঁ, তো ওর মধ্যে দিলে আমি ওর লুট বক্সে যাতে লুট করতে, আকাশ লুট টুট নিয়ে তেমন, তো লুট করছিলাম এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে, হ্যাঁ, লুট করে হয়ে গেলাম। এবার দেখলাম যে এনিমি আসে কিনা, তাই এসে দেখি কোনো এনিমি নেই, তো সামনে দিলাম, তো যাওয়ার সময় দেখি আটটা এনিমি সামনে, তা ওরা আমি বডি ড্যামেজ দিয়েছি আর আমি হেডশট মেরে দিই, আমি ওই কোনায় চলে আসি তাড়াতাড়ি, এই কোনায় এসে আমি বেসটা আপডেট করে নিয়েছি, নিতে কি ক্যারেক্টার চালাই দিয়েছি আর কি একটা মধ্যে, তা ওই দেখি কি ঘাসি, আমি তাড়াতাড়ি একটা গাঁদাটা নিয়েছি, নে ওরা আবার বডি ড্যামেজ দিচ্ছে, আমার হেডশট মেরে দিচ্ছে, আমি গোল মারছি কিন্তু তাড়াতাড়ি, আমি বেসটা ঘুরে দিলাম যে ওর হলো এটা হেডশট লাগাতে পারি কিনা, এ মারতে দিয়ে আমার মধ্যে। তো এই ভিডিও এই মধ্যে শেষ বলো, ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবো, বুঝছো।